Audio Jungle.
এসআইআর প্রক্রিয়া শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশনার। এসআইআর আতঙ্কে আত্মঘাতী হলেন পানিহাটি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রদীপবাবু। মৃতের পাশ থেকে পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করেছে। মঙ্গলবার সকালে ঘরের ভেতর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। পরে পুলিশ এসে দরজা ভেঙে দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
আমরা আজকে সকালে একটা খবর পাই কি একজন ভদ্রলোক, ওনার নাম প্রদীপ কর, ওনার বয়স 57 ইয়ার ওল্ড, উনি এখানে এই ফ্ল্যাটে থাকেন। আজকে উনি ওনার বডি যে আছে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে। তারপরে আমাদের পুলিশ স্টেশন এখানে আসে এবং বডিটাকে উদ্ধার করে এবং বডির পাশে একটা রেজিস্টারে একটা খাতায় ওনার সুসাইড নোট লেখা ছিল। আমরা পরিবারের সাথে কথা বলেছি, বাকি ওনার যে পরিচিত যাদের সাথে উনি মিশতেন ওনার সাথে কথা বলেছি। যেটা এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি এই যে এনআরসি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে, ওটা নিয়ে ওনার মধ্যে একটা ডিপ্রেশন ছিল, ওটা নিয়ে উনি প্রচণ্ড চিন্তিত ছিলেন এবং পরিবারের লোকের যে বক্তব্যের মধ্যে উঠে আসছে, কালকে যখন এসআইআর এর অ্যানাউন্সমেন্ট হয়েছে তারপর থেকে ওনার শরীর যে আছে ওনারা বোধ করছিলেন কি উনি খুবই মানে রেস্টলেস রয়েছেন, কিন্তু মানে ওনারা এতটা ভাবতে পারেননি কি ওনার মনের ভিতর কি চলছে এবং ফ্যামিলি ফিল করেছে কি হয়তো ওনার কোনো শারীরিক অসুখ আছে, তার জন্য উনি এরকম করছেন। যাই হোক, রাত্রিবেলা উনি খাবার খেয়েছেন, কিন্তু সকালে ওনার যে ঘর ছিল উনি যখন ঘর থেকে বেরোননি, তারপরে ওনার যে ভাইয়ের স্ত্রী আছেন উনি ওনাকে ডাকেন, অনেকবার করে ডাকেন, যখন উনি কোনো সাড়া না দেন তখন উনি আরও আশেপাশের লোকগুলোকে ডাকেন। তারপরে ওনারা জানতে পারেন কি উনি ভিতর যে আছে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছেন। আমরা বডিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। বডি পোস্টমর্টম আজকেই হবে এবং আমরা এখানে এনকোয়ারি করছি। এই যে পুরো বিষয়টা আছে, এই পুরো বিষয়টাকে নিয়ে আমরা ইনভেস্টিগেট করছি এবং আজকে আমি ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলেছি আর বাকি আমাদের যে ইনভেস্টিগেটিং টিম আছে সেটা কাজ করবে।
উনি কতদিন আগে Bangladesh থেকে এসেছিলেন?
Thank you.
অনেকদিন আগে বলছি তো, 40
আমরা প্রিলিমিনারি যেটা ফ্যামিলি মেম্বার থেকে জানতে পেরেছি, ওনার জন্ম as claimed by the family, ওনার জন্ম এখানেই হয়েছে, কিন্তু ওনার বাবা হয়তো বাংলাদেশ থেকে এসেছিলেন, এরকম ফ্যামিলির বক্তব্য আছে। এগুলো বাকি আমরা তদন্ত করব, তদন্ত করে
বলছি
সুইসাইড নোটটা পকেটে পকেটে পাওয়া গেছে না ডায়েরিটা ঘরে রাখা ঘরের মধ্যে?
দেখা যাচ্ছে। একটা ডায়েরি ছিল, সে ডায়েরিতে লেখা ছিল।
বলছি ডায়েরির নিচে লেখা আছে যে এনআরসি মৃত্যুর কারণ।
Thank you. Yes.
কি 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 কিছু বলেন, কি স্যার, কি কিছু বলেন?
কি লেখা ছিল?
আমি বলেছি ডায়েরিতে যে উনি লিখেছেন ওটাতে উনি এটাই প্রকাশ করেছেন কি এনআরসি যে হচ্ছে ওটা এনআরসি নিয়ে উনি ভীষণ চিন্তিত আছেন এবং ভয় আছেন।
এর জন্য মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত। মুখ্যমন্ত্রী যেভাবে এসআইআর এর বিরুদ্ধে প্রচার করেছেন এবং এনআরসি এনআরসি করে মানুষের মনের মধ্যে যে ভয় ধরিয়ে দিয়েছে, তার জন্য একটা ছেলেকে সুইসাইড করতে হয়েছে, একটা লোক সুইসাইড করেছে। এ পুরোপুরি এর জন্য পুরো দায়িত্ব, দায় এবং দায়িত্ব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর। তার এই অবিবেচকের মতন কথাবার্তায় বাংলায় এই জিনিসটা ঘটিয়েছে, একটা পরিবার তার একটা বাড়ির লোককে হারিয়েছে। এর জন্য এর এগেনস্টে নির্বাচন কমিশন বা কি সরকারের উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অ্যাকশন নেয় এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে অ্যাকশন নেয়, কারণ তাদের মিথ্যে প্রচারের কাছেই মানুষ ভুল বুঝে এর কাজ করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন নির্বাচন কমিশনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন উনি তো নিজেরা বাঁচবার জন্য বলছেন, কারণ একবারের জন্য কোথাও এনআরসির কথা বলা হয়নি, আর এসআইআর এ বারবার করে বলা হয়েছে যে একটাও সঠিক মানুষের নাম বাদ যাবে না। সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ানোটা এবং মানুষের মধ্যে ভয় ধরিয়ে দেওয়ার তো অভিষেক ব্যানার্জিরা করেছে। পিসি ভাইপোর একসঙ্গে জেলে যাওয়া উচিত। তাদের এই অবিবেচকের মতন কাজকর্মে আজকের এই ঘটনাটা ঘটেছে, তারা দায় এড়াতে পারেন না এর থেকে।
Audio Jungle.